ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যুগ্মভাবে সপ্তম স্থান অধিকার করা সোনামুড়া মহকুমার নিদয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী রাজশ্রী পালকে সংবর্ধিত করল ত্রিপুরা ন্যায্যমূল্যের দোকান পরিচালন সমিতি সোনামুড়া মহকুমা কমিটি। রবিবার ছুটির দিনে তার বাড়িতে গিয়ে এই সংবর্ধনা জানানোর পাশাপাশি কিছু অর্থ সাহায্য প্রদান করেন রেশন দোকান মালিকদের এই সংগঠনটির কর্মকর্তারা। বড়ই দরিদ্রতার সঙ্গে লড়াই করে প্রত্যন্ত এই এলাকা থেকে এই অসামান্য ফলাফল করেছেন অভাবী মেধাবী এই মেয়েটি। তা সত্ত্বেও রাজশ্রীর পরিবারের ration card APL. এই অবস্থায় এলাকার বিধায়কের কাছে ন্যায্য মূল্যের দোকান পরিচালন কমিটির সোনামুড়া মহকুমার কমিটির সভাপতি উৎপল দেব আর্জি রেখেছেন তাদের পারিবারিক রেশন কার্ডটি বিপিএল অথবা বিপিএল ভুক্ত করার। আগামী দিনে এই অভাবী মেধাবীর পড়াশোনার ক্ষেত্রে সংগঠনের সোনামুড়া মহকুমা কমিটির পাশে থেকে সহযোগিতা করবে বলেও জানিয়েছেন উৎপল দেব। উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা কমিটির সহ সভাপতি তপন দাস, রাজ্য কমিটির সদস্য রতন দাস, গোপাল ঘোষ প্রমুখ।
আজকে আমরা ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতি সোনামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে সোনামুড়া সাব ডিভিশনের আজকে নিদয়া কালীবাড়ি একটা গ্রামে আমরা এসেছি। মূলত ওইখানে আপনারা জানেন, কিছুদিন আগে ত্রিপুরা রাজ্যের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে। ওই রেজাল্টে আমাদের গর্বের বিষয়, সোনামুড়া সাব ডিভিশন থেকে নিদয়াতে আমাদের একজন বোন ত্রিপুরার টপ 10 জনের মধ্যে যুগ্মভাবে সপ্তম স্থান অধিকার করেছেন। তো ওইখানে আজকে মূলত আমাদের আসা এবং আমরা এসে যেটা দেখতে পেরেছি, খুবই দরিদ্র পরিবারের, ওর মাস্টার, দুজন মাস্টার ওনাকে দেখাশোনা করতেন। ওই দুজন মাস্টার দেখাশোনা করার সুবাদে আজকে আমাদের গর্ব, আমরা গর্ব করে বলতে পারি, আমাদের যে বোনটি, নামটা জানি কি? রাজশ্রী পাল, সে আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে 10 জনের মধ্যে সপ্তম স্থান অধিকার করেছে। তো আমরা সাধুবাদ জানাই এবং ওনার ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, এটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। তার সাথে সাথে আমরা এখানে আসার পর কিছু জানতে পেরেছি, যেহেতু দরিদ্র পরিবার, ওনার যে রেশন কার্ড আছে, ওই কার্ডটা খুব সম্ভবত এপিএল কার্ড আছে। তো আমরা আমাদের এই এলাকার যিনি বিধায়ক আছেন, আমাদের বিন্দুদা, বিন্দু দেবনাথ মহাশয়, ওনার কাছে আমার বিনীত প্রার্থনা থাকবে, এই দরিদ্র পরিবারের রেশন কার্ডটা যদি এপিএল থেকে অন্ত্যোদয় বা বিপিএল করা যায়, তাহলে হয়তোবা এই পরিবারের একটু সুবিধা বা সুযোগ সুবিধা তারা গ্রহণ করতে পারবেন। তো অতি সত্বর কীভাবে এটাকে করা যায়, আমি মহকুমা প্রশাসন এবং আমাদের যিনি বিধায়ক আছেন, ওনাদের কাছে আমার বিনীত প্রার্থনা রইল। তাছাড়া আমাদের এই সোনামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে, ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক কমিটির পক্ষ থেকে আমরা ওনাদের হাতে সামান্য কিছু আমাদের সামর্থ্য মতো আর্থিক সাহায্য আমরা তুলে দিয়েছি। আমরা এই পরিবারের হাতে 10,000 টাকা আমরা হাতে দিয়েছি। ওনাদের আর্থিক সাহায্য আমরা যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করতে পেরেছি। আমরা সামনের দিকে চাই, যেহেতু আমরা সামাজিক কাজকর্মের সাথে আমরা জড়িত, তো সেই হিসাবে এমন যদি সামনের দিকে আমাদের আরও সামাজিক কাজকর্ম আসে, আমরা এদিকে আমরা বদ্ধপরিকর করার জন্য আমরা আমাদের চেষ্টা থাকবে, আমরা যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করব। এবং তার সাথে সাথে আমরা যতটুকু জানতে পেরেছি আমাদের এই ছোট বোন থেকে যে ওনারও সামনের দিকে আর একটু এগিয়ে যাওয়ার আশা আছে। তো যতটুকু আমরা সম্ভব আমাদের এই কমিটির পক্ষ থেকে আমরা ওনাকে সাহায্য করার চেষ্টা আমরা চালিয়ে যাব সামনের দিকে।